নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে মিক্সড ডাল, কিন্তু এটা সম্পূর্ণ আমার মায়ের হাতের রান্না। এটা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এই রান্নাটার আমি কোনো নাম দিতে পারলাম না, আমার মা আজকে নেই। দারুণ স্বাদের এই রান্নাটা কিন্তু আমার মার থেকে শেখা, অসাধারণ লাগবে, আপনারা একবারও বানাবেন, দারুণ লাগবে এই ডালটা। আসুন দেখে নিন রেসিপিটা। এখানে আমি এক কাপ মেজারমেন্ট করে বিউলির ডাল নিয়েছি। এরপর ওই মেজারমেন্ট করে ওই কাপেরই মেজারমেন্ট করে আমি এক কাপ ছোলার ডাল নিয়েছি। আমাদের সব ভাই বোনদের প্রিয় ছিল এই ডালটা। এরপর আমি জলে ভিজিয়ে রেখে দেবো কুড়ি মিনিটের মতন। আর আমার ধারণা আপনারা যদি একবার বানান অবশ্যই বানাবেন। এর সঙ্গে আলু ভাতে আর একটু আলু পোস্ত হয়ে গেলে আর কিছু লাগবে না। আর এই সময় এই ডালটা খুবই ভালো লাগে। এরপর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কুকারে জল বসিয়ে দিয়েছি। এবার সেদ্ধ করতে বসাবো ডালটা। তবে ডালটার কথা, সেদ্ধ করার কথাতে বলবো, এই ডালটা কিন্তু একদমই গলে যাবে না, এটা একটু চেয়ে চেয়ে থাকবে, সেইটা বুঝেই আপনাদেরকে সেদ্ধ করতে হবে। এরপর যে ফেনাটা উঠছে সেটাকে অবশ্যই উপর থেকে বার করে নেব। আগেকার দিনে মানুষরা এটা করে থাকতো। এই ডালটা কিন্তু আমি কোথাও খাইনি, মা বানাতো, আমাদের মামার বাড়িতে এটা খুবই প্রচলিত, দারুণ লাগতো এই ডালটা, অবশ্যই বানাবেন। আমি আগেও আপনাদের সঙ্গে ঢ্যাঁড়স দিয়ে মুসুর ডাল শেয়ার করেছি, যেটা আপনারা অনেক লাইক করেছেন, কমেন্ট করেছেন। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর দেবো এর মধ্যে কাঁচা সর্ষের তেল। আর খুব কম উপকরণে যে এত স্বাদ হয় আপনারা কল্পনাও করবেন না। দিয়ে দিলাম দু চিমটি হিং। এরপর কুকারটাকে বন্ধ করার আগে দেব এক চামচ ভরে আদা বাটা। আদা বাটাটা একটু বেশি লাগবে, তবে খুব বেশি হলুদ গুঁড়োও দেওয়ার নেই, অল্প একটু হলুদ গুঁড়ো। এরপর আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে এটাকে সেদ্ধ করে নেব। তবে সেদ্ধটা একটুখানি খেয়াল রাখতে হবে যেন ডাল না গলে যায়, তাহলে কিন্তু এই স্বাদ আসবে না। দেখুন আমি খুলে দেখাচ্ছি, কিছুক্ষণ পর আমি খুলে নিয়েছি ডালটা। এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা।
আবারও আমি সেদ্ধ করে নেবো কিছুক্ষণের জন্য। ডাল আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন এটা একটুখানি চেয়ে চেয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম গলে যাবে না ডাল। আর একটু জল কম ছিল তো আমি একটু জল দিয়েছিলাম, জলটা অবশ্যই গরম জল দেবেন। আর ডালটা খুব থকথকে থাকবে না, একটু ঝোল পাতলা নিয়ে থাকবে। তারপরে আমি ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ঘুটে দেবো। হ্যাঁ, এখনও রেসিপিটা শেষ হয়নি, আপনারা দেখুন দারুণ স্বাদ লাগবে এই রান্নাটা। আপনারা অবশ্যই এই ডালটা বানাবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি। দিয়ে দিলাম তেজপাতা, তবে এই সময় তেজপাতা দেবেন, আগে দেবেন না, এই সময় তেজপাতাটা পড়বে। আর দিয়ে দেবো এর মধ্যে ভরে দু চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে। এরপর আমি নেড়ে নেবো। আমার ডাল রেডি হয়ে গেছে। ভাতের সঙ্গে সার্ভ করুন, দারুণ লাগবে। এই এত কম উপকরণে এই ডালটা এত ভালো হয় যেটা আপনারা না করলে বুঝতে পারবেন না। অবশ্যই করুন। আজকের রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।